হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন এক্সক্লুসিভ ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য স্পেশাল ঈদের BARAQUE পাকিস্তানি প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আর কালার দেখতেই পাচ্ছেন এত দারুণ কালার এগুলো এসেছে, দুটি কালারে কিন্তু খুবই আকর্ষণীয়। আমি এক এক করে ইনশাআল্লাহ আপনাদেরকে দুটি কালারে খুলে দেখাবো। এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসে নিয়ে যাচ্ছি। এত সুন্দর ড্রেস কিন্তু এই দামে সবসময় পাবেন না। সামনে যেহেতু ঈদের অকেশন, তো এটা বেসিক্যালি হচ্ছে ঈদের এক্সক্লুসিভ কালেকশন। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। সাথে হচ্ছে এখানে কিছু এক্সট্রা প্যাসেজ আছে, যেটা হচ্ছে আপনার হাতার মধ্যে বসিয়ে নিতে হবে। তো আমি ফুললি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, টোটালি বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর যে ব্যাক পোর্শনটা আছে, কালার কম্বিনেশনটা দেখেন, এত দারুণ একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। প্লাস হচ্ছে যে ফ্যাব্রিকটা আছে এটাও কিন্তু পাকিস্তানি প্রিমিয়াম কটন একটি ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এই ফ্যাব্রিকের টাইপসটা হচ্ছে একেবারেই পাতলা যে কটনটা আছে সেই কটনের মধ্যে আপনারা পাবেন। তো এই কাপড়গুলি বেসিক্যালি হচ্ছে এখন বর্তমানে সবচেয়ে বেশি আসার অন্যতম কারণ হচ্ছে এগুলো খুবই কমফোর্টনেস, প্লাস হচ্ছে আপনারা এই ড্রেসগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, মানে ড্রেসের লংজিভিটি অনেক ভালো থাকবে। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটা হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যারা হচ্ছে সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন এটা হচ্ছে আপনারা ধানমন্ডিতে পেয়ে যাবেন। ধানমন্ডিতে আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। তো এটা হচ্ছে কামিজটা সিমিলার থাকবে, জাস্ট যে কালারটা আছে কালারটা আপনারা চেঞ্জ পাচ্ছেন একেবারে লাইট কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অর্ডার করবেন আমাদের এখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।